১৩ ডিসেম্বর ১৯৭১ মুক্তিবাহিনী কুষ্টিয়া জেলার প্রতাপপুর এলাকায় পাকিস্তানি সেনাদের অ্যাম্বুশ করে। অ্যাম্বুশে পাক বাহিনীর ১১ জন সৈন্য নিহত ও ৪ জন আহত হয়। কুমিল্লার চওড়া এলাকায় অবস্থানরত পাকিস্তানি সেনাদের উপর মুক্তিবাহিনী তীব্র আক্রমণ চালায়। এই সংঘর্ষে ২ জন পাক সৈন্য নিহত ও ৩ জন আহত হয়। আক্রমণ শেষে মুক্তিযোদ্ধারা নিরাপদে নিজেদের ঘাঁটিতে ফিরে আসে।
Now it was getting nearer, and as we left, a group of Mukti Fauj was being drafted in to try and counter the assault.
People may be thinking.
২ নম্বর সেক্টরে সুবেদার মেজর লুৎফর রহমানের নেতৃত্বে এক প্লাটুন যোদ্ধা লক্ষ্মীপুর রাজাকার ঘাঁটি আক্রমণ করে। মুক্তিযোদ্ধাদের আকস্মিক আক্রমণে অনেক রাজাকার হতাহত হয়। বগুড়া জেলায় মুক্তিবাহিনীর গেরিলা দল সুকানপুকুর রেল স্টেশনের কাছে শিহিপুরে পাক সৈন্যবাহী একটি স্পেশাল ট্রেন ডিনামাইটের সাহায্যে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। এতে বহু পাক সৈন্য নিহত হয়। ৬ নম্বর সেক্টরে মুক্তিবাহিনী ও যৌথ বাহিনীর বীর যোদ্ধারা ভুরুঙ্গামারীতে পাক সেনা অবস্থানের উপর তীব্র আক্রমণ চালায়। এই যুদ্ধে বহু পাকিস্তানি সৈন্য নিহত ও ৩ জন পাঞ্জাবি সৈন্য বন্দী হয়। ভুরুঙ্গামারী থানা মুক্তিবাহিনীর দখলে চলে আসে। এই অভিযানে যৌথ বাহিনীর নেতৃত্ব দেন ব্রিগেডিয়ার যোশী এবং মুক্তিযোদ্ধাদের পরিচালনা করেন সেক্টর কমান্ডার KM Bashar ও sub sector commander major Nawazesh.